মারির চোটে মেম প্রস্রাব করে দিচ্ছে। এখন সাহেব চিন্তা করছে, যাক শালা ওতে যদি একটু বেশি খাওয়া যায়, সাহেব আবার এরকম পাতিয়ে আর খাইয়ে দেখে নুন তা। পৃথিবীও ঘুমিয়ে পড়েছে, আমরাও ঘুমিয়ে পড়েছি। আবার একদিন এমন ঘুম ঘুমাবেন, ও ঘুম থেকে আর কেউ জাগাতে পারবে না। মানুষ আজ স্বার্থপর হয়ে গেছে। দুইটা টাকার জন্য, একটা সিগারেটের বিনিময়ে একটা জীবন ধ্বংস করে দিচ্ছে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, আমি একটা সাম্রাজ্য ত্যায্য করতে পারি, কিন্তু একটা মানুষকে ত্যায্য করতে পারি না। আমরা তার আদর্শে আদর্শান্বিত হয়ে কত মানুষকে কত ব্যথা দিচ্ছি। ধনী গরিব, উঁচু নিচু। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কি সুন্দর বাণীতে বলেছে, মানুষ আপন, মানুষ আপন, টাকা হলো পর, যত পারিস মানুষ ধর। তাহলে কি শুধু মানুষ ধরবো? আমিও তো মানুষ, কিন্তু মানুষ রূপী মানুষ, মনুষ্যত্ব যখন অর্জন করতে পারবো তখন হব মানুষ। এই মানুষকে ধরতে বলেছে। তবুও ঠাকুর বলেছে, যত পাপ তাপ যাই করিস না কেন, হরি বল বল। সব কিছু মিলাইয়ে আমরা এই দুইটা দিন নববৃন্দাবনে এসেছি। মা গো ওইখানে বসো, মা ওইখানে বসো, মা ওইখানে বসো, বসো, যাও যাও, তোমার বেটি না, বসো মা বসো। মানুষ কথা শোনে না, বনের পশু কথা শোনে। বিশ্বাস হয় না? ওই মৌচাকে যদি এরকম টোকা দেয় গাছে, তখন কি হয়? মৌমাছি উড়ে যায়। একটা মন্ত্র আছে। কিন্তু মানুষ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই যুগে চার অক্ষরের অজপা নাম দিয়েছে, এত বড় নাম আর কেউ দেয়নি। তবু সেই নাম পেয়ে গুরু ভাইকে আর এক গুরু ভাই আঘাত দিচ্ছে, আর এক গুরু ভাই আর এক গুরু ভাইয়ের উপর লাঠি মারছে, খবরদারি দেখাচ্ছে। এটাকে ঠাকুরের আদর্শ?
এটা ঠাকুরের আদর্শ না। তা একটা গল্প মনে পড়ে গেছে, বলি। এক সাহেব আর এক ম্যাম দুজন হেঁটে যাচ্ছে, পাশে একজন হানি মানে মধু কাটছে, মধু। What is honey? বলছে এটা হলো মধু। হামাকে একটু ঢাও না দেখি। তো মধু চেটে দেখে বলে বাহ, ভেরি নাইস, ভেরি সুইট। হ্যাঁ, তো এখন মধু চাটিয়ে যখন সাহেব খাইছে, মধু তো চেনে না যে মধুর মাছি কেমন। মাছি কিন্তু সব, মৌমাছিও মাছি, ভাতের উপরে পড়ে ওটাও মাছি, হ্যাঁ ফুল ফুটিয়ে দাও ওটাও মাছি। এখন চিন্তা করছে বাঙালি তো খুব চালাক, শালা আজকে মধু খাওয়াই দেয় সাহেবের দ্বারা। বলছে কোথায় কোথায় মধু পাওয়া যায়, কোথায় কোথায় মধু পাওয়া যায়? বলছে মধু মধু পাওয়া যায়, দেখবা ওই বল্লার শাক দেখাই দিছে। কিসের শাক? বল্লার শাক। কয়ে হিমায়েতপুর বাদে এখন নাকি সব জায়গায় তীর্থ হয়, এই জন্য আর কি বলতেছি। এখন ম্যাম মল্লার চাক যখন দেখাইতেছে, ও তো আর জানে না, মধুর চাকও দেখাতেছে, বল্লার চাকও দেখাইতেছে। মধুর চাক দেখাইছে যেটা, ওটার বলে নাই যে এই মন্ত্র করলে একটু ধোয়া দিলে পারে মৌমাছি উড়ে যাবে, তখনও কাটতে হয়। এখন সাহেব মানে মেয়ে মা নাগল পাচ্ছে না, তো সাহেব ম্যামকে মাথায় তুলেছে। কোথায় তুলেছে? ঠাকুর কি বলেছে? বউ সর্বস্ব হলি যেই শয়তানেতেই ধরল সেই। এখন ম্যাম উঠেছে আর কি মাথায়, কথা বলে না। ম্যাম যখন উঠেছে, ও মধুর জন্য কেবল ওই মৌমাছিতে হাত দিতে ভম করে সে মারি চোটে ম্যাম প্রস্রাব করে দিছে। এখন সাহেব চিন্তা করছে, যাক শালা ওতে যদি একটু বেশি খাওয়া যায়, সাহেব আবার এরকম পাতিয়ে আর খাইয়ে দেখে নুনতা। কথা what is honey? ঠকুন খালা মিষ্টি, এখন দেখি নুনটা। ম্যাম বলছে যে নুনটা এমনি হয়নি, মধুর মাসির কামড়ে চোটে আমি ফাঁসাপ করিয়া দিছি, সেটা তুমি খেয়েছ।
এখন ভাই হিমায়েতপুর ধাম একজনের কাছে সব, কিছুদিন পরেই আবার হিমায়েতপুর থাকে না, কত সব জায়গায় তীর্থস্থান হয়। ঠাকুরের জন্ম কোথায়? কোথায় জন্ম? আবির্ভাব কোথায়? এই পাবনাতে। এই পাবনার হিমায়েতপুরে 64 করোড় বৃন্দাবন, এই 64 করোড় ধরে এই পুরো পাবনাই পবিত্রতম ধাম। আপনারা আসবেন, এটা আপনার বাবার বাড়ি, অধিকার আপনার, আমারও যেমন আপনারও তেমন। সুতরাং সকলে ভালো থাকবেন।